আসসালামু আলাইকুম, Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এটি মনোসেক্স tiger telapia মাছের পোনা। আজকে আপনাদের মাঝে উন্নত মানের মনোসেক্স tiger telapia মাছের পোনা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন এই মনোসেক্স telapia মাছটি আমরা একটা সাবারিং করে তারপরে এই মাছটিকে জন্নার মধ্যে রেখে এটিকে শক্ত করে তারপরে আমরা অক্সিজেন ব্যাগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে মানসম্মত উন্নত জাতের মনোসেক্স tiger telapia মাছের পোনা ক্রয় করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি ছোট সাইজের মনোসেক্স tiger telapia মাছের পোনা। এটি নতুন বছরের দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের মনোসেক্স tiger telapia মাছের পোনা। এটি এক কেজিতে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার পিসে এক কেজি হবে। এটি ছোট সাইজের মনোসেক্স tiger telapia মাছের পোনা। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি অক্সিজেনের মাধ্যমে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে উন্নত জাতের উন্নত মানের মনোসেক্স tiger telapia মাছের পোনা ক্রয় করতে পারবেন। অবশ্যই এই মাছ যদি ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারেন তাহলেই এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি আমরা পুকুরে, এটি এক পুকুরে আমরা এটি দুই থেকে তিন লাখ মাছ ক্রয় করে তারপরে এই মাছগুলা সারা বাংলাদেশে পুকুর থেকে তুলে সাবারিং করে তারপরে এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি ছোট সাইজের মনোসেক্স tiger telapia মাছের পোনা। যারা নতুন বছরের নতুন পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে এখন চার হাজার পিসে কেজি, পাঁচ হাজার পিসে কেজি, তিন হাজার পিসে কেজি, হাজার বারোশো কেজি, দুই হাজার লাইনের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যে যে সাইজের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আপনারা যারা ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে উন্নত জাতের মনোসেক্স tiger telapia মাছের পোনা ক্রয় করতে পারবেন। এটিকে চাষ করতে হলে ভালোভাবে পুকুর প্রস্তুত করে নেবেন, তারপরে পুকুরে মাছ প্রয়োগ করবেন। ভিউয়ার্স, আপনারা যে কোনো সাইজের পোনার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আর বোয়াল, থাই পাঙ্গাস, মনোসেক্স telapia. আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।